পরিষদের, জাতীয় সংসদের। তারপরেও তারা জনপ্রতিনিধি ছিলেন। তারা বসে Bangladesh এর স্বাধীনতার ঘোষণাপত্র প্রণয়ন করেন। সেই ঘোষণাপত্রে অস্থায়ী সরকারের বিধান রাখা হয় এবং সেই ঘোষণাপত্রে রাষ্ট্রপতিকে নির্বাহী ক্ষমতা এবং আইনি ক্ষমতা, আইন প্রণয়নের ক্ষমতা প্রদান করা হয়। তার ভিত্তিতে Bangladesh এর প্রথম আইন, the Laws Continuance Enforcement Order 1971, 10th of April প্রণীত হয়, যেটা পরে রিপিল হয়েছে কনস্টিটিউশনে। সেই হিসাবে আইনানুগ এবং স্বাধীনতার ঘোষণাপত্রের ভিত্তি দিয়ে Bangladesh পরিচালিত হয়েছে। তার পরবর্তীতে 1972 সালে আবার প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার প্রদান করা হয়। এইসব এবং অন্যান্য বিষয়াবলীতে অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসাবে প্রেসিডেন্ট অর্ডারের মধ্য দিয়ে তখন নতুন রাষ্ট্রটি পরিচালিত হয়। এখন প্রশ্ন ওঠে, এগুলো কি কনভেনশন? না, এগুলো কনভেনশন নয়। এখন ওনারা এখানে যে ভাষা বলেছেন যে সংবিধানের সন্নিবেশিত করে আইনি ও সাংবিধানিক বৈধতা প্রদান করা হয় পরবর্তীতে। হ্যাঁ, তখন আমাদের সংবিধান ছিল না, আমরা নতুন রাষ্ট্র হয়েছি এবং নতুন রাষ্ট্রের সংবিধান প্রণীত হয়েছে 1972 সালের 4ঠা নভেম্বর। এটা ঠিক আছে, কিন্তু এটার কার্যকারিতা দেওয়া হয়েছে 16ই ডিসেম্বর থেকে 1972 সালের। তো এখানে যদি আমরা 4ঠা নভেম্বর পর্যন্ত যেটা উল্লেখ করা হয়েছে সেটা ধরে নিই, সেই সময়ের ভিতরে যে সংবিধান না থাকা সত্ত্বেও বলা হয়েছে, এটা পুরোপুরি ঠিক নয়। কারণ কনস্টিটিউশন মানে প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডারটা তার আগেই হয়েছে 1972 সালে। তার আগে স্বাধীনতার ঘোষণাপত্র অনুসারে প্রেসিডেন্ট অর্ডারের মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়েছে, লজ কন্টিনিউয়েন্স এনফোর্সমেন্ট অর্ডারের মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়েছে। এগুলোকে বৈধতা দেয়া হলো কখন? যখন পরবর্তীতে সংবিধান প্রণীত হলো তখন। এবং সংবিধান প্রণীত হলেও সংসদ নির্বাচন তখনও হয়নি। জাতীয় সংসদ নির্বাচন যখন করা হলো 1973 সালের মার্চে, তারপরে জাতীয় সংসদ অধিবেশন না বসা আগ পর্যন্ত প্রেসিডেন্ট অর্ডারের মধ্য দিয়ে চলেছে। রাষ্ট্রপতি তখন অর্ডিন্যান্স করার ক্ষমতা পায় নাই, যেহেতু সংসদ বসে তারপরে সংসদের সেশন থাকবে না, এরপরে রাষ্ট্রপতি আর্টিকেল 93 অনুসারে অর্ডিন্যান্স করতে পারেন। এগুলো আইনের খুঁটিনাটি, কিন্তু সাংবিধানিকভাবে এখানে বৈধতা দেওয়ার বিষয়গুলো এই জন্যে এসছে, তখন সংবিধান ছিল না, প্রেসিডেন্ট অর্ডারের মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়েছে, তখন আমাদের রাষ্ট্রটা নতুন গঠিত হয়েছে। এখনকার সিচুয়েশন তো তা নয়।
এখন রাষ্ট্র আছে, স্বাধীন আছে, আমাদের একটি সংবিধান আছে। সাংবিধানিক প্রক্রিয়ায় প্রফেসর ডক্টর ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন। আর্টিকেল 106 অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে রাষ্ট্রপতি যেটা রেফারেন্স পাঠিয়েছিলেন তার ভিত্তিতে পিওরলি সাংবিধানিক প্রক্রিয়ায় তিনি শপথ গ্রহণ করেছেন। এখানে কোনো শূন্যতা সৃষ্টি হয়নি, এখানে সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে কোনো গ্যাপ নাই, কোনো শূন্যতা নাই। তো সুতরাং এটার সাথে সেই জিনিসটা তুলনীয় হতে পারে না। দ্বিতীয় হলো যে আমাদের মুক্তিযুদ্ধ, মহান স্বাধীনতা যুদ্ধের সময়ের যে বিষয়টা আছে, সাংবিধানিকভাবে পরিচালিত হয়েছে, যুদ্ধকালীন সময়ে সাংবিধানিক বৈধতাকে প্রশ্নবিদ্ধ করা, এটাও আমার মনে হয় না সঠিক হবে। মুক্তিযুদ্ধ, মহান স্বাধীনতা যুদ্ধ এবং সেটার নিয়ে যে সাংবিধানিকভাবে ভিত্তি নাই বা আইনি ভিত্তি নাই ইত্যাদি, এই প্রশ্নটা উত্থাপন করা ঠিক নয়। আমি যেভাবে বললাম তাতে আইনি ভিত্তিও ছিল, সাংবিধানিক ভিত্তিও ছিল এবং কন্টিনিউয়েন্স মানে লজ কন্টিনিউয়েন্স এনফোর্সমেন্ট অর্ডারও ছিল। সব কিছু একটা বৈধ প্রক্রিয়া হয়েছে। শুধু ছিল না আমাদের রিটেন কনস্টিটিউশন। তো রিটেন কনস্টিটিউশন যখন হয়েছে, গৃহীত হয়েছে, তখন এগুলোকে বৈধতা দেওয়া হয়েছে। আমার প্রশ্ন এখানে, আমাদের কি কোনো সংবিধান নেই? আমাদের তো সংবিধান আছে, হতে পারে সেটা রুগ্ন, এবং সেই সংবিধান বহাল আছে। সেই সংবিধানের উপর ভিত্তি করেই এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সাংবিধানিক প্রক্রিয়া প্রতিষ্ঠিত হয়েছে, রাষ্ট্র সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে চলছে, সংবিধান অনুযায়ী রাষ্ট্রের জুডিশিয়ারি চলছে, আইন কানুন চলছে, প্রশাসন চলছে। তো এই প্রক্রিয়ার সাথে সাংবিধানিক শূন্যতার প্রক্রিয়া মেলানো ঠিক হবে না। আর দ্বিতীয়ত এখানে যেটা কনভেনশন হিসেবে বলা হয়েছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের যেটা দ্বিতীয় প্যারাগ্রাফ, চিফ জাস্টিস থাকা অবস্থায় তিনি ভাইস প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন, ভাইস প্রেসিডেন্টের শূন্য পদে। এইখানে বলা হয়েছে তিনি পদত্যাগ করে শপথ নিয়েছেন। এই তথ্যটা সঠিক নয়। জাস্টিস শাহাবুদ্দিন চিফ জাস্টিস থাকার সময় তিনি পদত্যাগ না করেই উপরাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেছেন, শপথ নিয়েছেন এবং প্রেসিডেন্টের পদ শূন্য হলে তিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হয়েছেন বা অ্যাক্টিং অস্থায়ী রাষ্ট্রপতি হয়েছেন এবং তিনি নির্বাচন পরিচালনা করেছেন। সেই নির্বাচনের পরে প্রতিশ্রুতি অনুযায়ী তিন দলীয় তিন জোটের রূপরেখার অনুসারে এবং জাতীয় নেতৃবৃন্দের প্রতিশ্রুতি অনুসারে তাকে আগের পদে চিফ জাস্টিস হিসেবে ফিরিয়ে নিয়ে আসার জন্য, না আনার জন্য যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটা বাস্তবায়ন করা হয়েছে। কিভাবে? পরবর্তী জাতীয় সংসদে একাদশ সংশোধনী, সংবিধানের একাদশ সংশোধনী প্রণয়নের মধ্য দিয়ে ওনাকে আবার প্রধান বিচারপতির পদে ফিরিয়ে আনা হলো এবং ওনার ওই সময়টাকে ওই সুপ্রিম কোর্টের এটা ছুটির একটা বিষয় আছে, লিভ, একটা সুপ্রিম কোর্টের বিচারপতিদের ছুটিজনিত একটা আইন আছে, সেটার মধ্যে একটা অ্যামেন্ডমেন্ট নিয়ে এসে সেটা বৈধতা দেওয়া হয়েছে। কিন্তু এই প্রশ্নটা আমি এখানে এই প্রসঙ্গটা অপ্রাসঙ্গিক এই জন্যেই বলবো, প্রফেসর মোহাম্মদ ইউনূসের শপথ গ্রহণের সময় কি কোনো রাষ্ট্রীয় শূন্যতা সৃষ্টি হয়েছে? হয়নি। শুধু সংসদ বাতিল করা হয়েছে, সরকার ছিল না। এই ক্ষেত্রে সাংবিধানিক প্রক্রিয়াতেই ওনাকে সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে আর্টিকেল 106-এর অনুসারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ানো হয়েছে। কিন্তু এখানে জাস্টিস শাহাবুদ্দিন আহমদের দায়িত্ব নেওয়া উপরাষ্ট্রপতি হিসেবে এবং তারপরে রাষ্ট্রপতি হিসেবে ভারপ্রাপ্ত দায়িত্ব প্রদান করা এবং নির্বাচন পরিচালনা করা, এইখানে সংবিধানে তখন এই রকম কোনো বিধান ছিল না যে চিফ জাস্টিস দায়িত্বে থাকা অবস্থায় পদত্যাগ না করে উপরাষ্ট্রপতি হবেন, এরকম কোনো বিধান ছিল না। সুতরাং এই যে সংবিধানের ভায়োলেশন হয়েছে, ব্যতিক্রম হয়েছে, সেটার একটা সুযোগ ছিল সুপ্রিম কোর্টের মতামত নেয়া 106 অনুসারে আর্টিকেল। এইখানে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে যেত, যেহেতু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস শাহাবুদ্দিন আহমদ নিজে, সুতরাং রাষ্ট্রপতি যদি ওনার কাছেই রেফারেন্স হিসেবে পাঠাতেন আর উনি নিজেই যদি উপরাষ্ট্রপতি হওয়ার জন্য বিধানটাতে অনুমোদন দিতেন, তাহলে এখানে একটা স্বার্থের সংঘাত হতো, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হতো। খুব সম্ভবত সেই কারণে সেটা করা হয়নি, এটা আমার ধারণা। তো যাই হোক, কনস্টিটিউশন ভায়োলেশন হয়েছে, কিন্তু সেই ভায়োলেশনটাকে বৈধতা দেওয়া হলো কখন? পরবর্তী জাতীয় সংসদে একাদশ সংবিধান সংশোধনী পাশের মধ্য দিয়ে। তা আমাদের কথা তো এখনো সেটা, যদি আমরা সংবিধান সংশোধনের চেয়ে এমন কিছু থাকে যে এখনই প্রয়োজন হচ্ছে, এখনই সংবিধান ভায়োলেশনের জন্য কোনো বিষয় সামনে উত্থাপিত হয়েছে, তাহলে এই বিষয়টা এখানে প্রাসঙ্গিক হতো। কিন্তু আমরা তখন সংবিধান ভায়োলেশন করছি না, সংবিধানে কোনো শূন্যতা সৃষ্টি হয়নি। সুতরাং পরবর্তী জাতীয় সংসদে যে বিষয়গুলো সংশোধিত হতে অসুবিধা নেই, সেগুলো এখন আমরা সংবিধান ভায়োলেশনের জন্য কোনো প্রয়োজনীয়তা যেহেতু নেই, সুতরাং এই প্রসঙ্গটা এখানে আমার মনে হয় অপ্রাসঙ্গিক। এখন আসি মূল বক্তব্যে, যে জুলাই জাতীয় সনদের যেটা প্রস্তাব করা হয়েছে আমাদের সামনে, তার দফা 2, 3, 4 যে কথাগুলো এখানে বলা হয়েছে, এই সনদের সবকিছু সংবিধান এবং অন্য কোনো আইনে ভিন্নতর কিছু থাকলেও এই সনদের বিধান, প্রস্তাব, সুপারিশ প্রাধান্য পাবে। তার মানে হচ্ছে এটা সংবিধানের উপরে। তো কোনো ডকুমেন্ট, কোনো সমঝোতা দলিল কি সুপ্রা কনস্টিটিউশনাল ইনস্ট্রুমেন্ট হতে পারে বা একটা এক্সট্রা কনস্টিটিউশনাল ডকুমেন্ট হতে পারে? আমি এটাকে সুপ্রা কনস্টিটিউশনাল ইনস্ট্রুমেন্ট হিসেবে বলতে চাই, not extra. তো সেটা হতে পারে না। আমরা সংবিধানের মধ্যে থেকে আইনি, বৈধ এবং সাংবিধানিক প্রক্রিয়ায় কিভাবে এই সমঝোতা দলিলটাকে গ্রহণ করতে পারি, বাস্তবায়ন করতে পারি, সেই চিন্তাই আমাদেরকে করতে হবে। এখন যদি বলা হয় যে এই সমঝোতা দলিলের সবকিছুই সংবিধানের উপরে প্রাধান্য পাবে, তো তাহলে পরে এটা একটা ব্যাড প্রেসিডেন্ট সৃষ্টি হবে ভবিষ্যতের জন্য, একটা খারাপ নজির সৃষ্টি হবে। যদি 5-10 বছর পরে অন্য কোনো একটা সিচুয়েশনে সবাই বসে যদি বলা হয় যে এই দলিলটা সংবিধানের উপরে থাকবে, সেটার মানে একটা নজির দেওয়ার মতো এই বিষয়টা থেকে যাবে। তো একটা পুরো জাতির জন্য আমরা ব্যাড প্রেসিডেন্ট ক্রিয়েট করাটা ঠিক হবে না। তারপরে বলছে আপিল বিভাগে যে কোনো প্রশ্নের চূড়ান্ত মীমাংসার, মানে এই সনদের কোনো বিধান, প্রস্তাব বা সুপারিশের ব্যাখ্যা, মানে এই জুলাই জাতীয় সনদের যে কোনো রকমের বিধিবিধানের ব্যাখ্যা চূড়ান্ত মীমাংসার এখতিয়ার Bangladesh সুপ্রিম কোর্টের আপিল বিভাগের উপর ন্যস্ত থাকবে। তখন আপিল বিভাগের উপর কি আমরা এরকম কোনো আইন ন্যস্ত করতে পারি? আপিল বিভাগ হচ্ছে সুপ্রিম কোর্ট একটাই আদালত, কনস্টিটিউশনাল কোর্ট, তার দুইটা বিভাগ। এখন আপিলেট ডিভিশনে কোনটা যায়? হাইকোর্ট ডিভিশন থেকে যে কোনো রায়ের বিরুদ্ধে আপিলেট বিভাগে আপিল হয়। তাছাড়া অন্যান্য যে কোনো বিষয় কনস্টিটিউশনালি অ্যাড্রেসড যেখানে হতে পারে সেটা সম্ভবত আর্টিকেল 103 অনুসারে আপিলেট ডিভিশনে যাবে। কিন্তু এই সমস্ত দলিলটা তো কোনো ইটসেলফ অর্ডিন্যান্সও নয়, আইনও নয় এবং রায়ও নয়। তো এইখানে ব্যাখ্যা দেওয়ার জন্য কে পাঠাবে, কিসের ভিত্তিতে যাবে, কেন যাবে, সেই প্রশ্নগুলো আগে ডিসাইড করতে হবে। এই বিষয়টা কেন যাবে, কারা নিয়ে যাবে, কেন নিয়ে যাবে আপিলেট ডিভিশন বা আপিলেট ডিভিশনের এখতিয়ারই বা এটা কি? আমরা একটা সমঝোতা দলিলে স্বাক্ষর করলাম, সেটা আপিলেট ডিভিশন এখানে ব্যাখ্যা দেওয়ার জন্য কোনো এখতিয়ার আছে কিনা, সেই এখতিয়ারটা কি, এইটা খুঁজে বের করতে হবে এটা বলার আগে।
আর আরও একটা বিষয় যেটা হয়েছে, এটা খুবই অবজেকশনেবল, যে জুলাই জাতীয় সনদ 2025-এর প্রতিটি বিধান, প্রস্তাব ও সুপারিশ সাংবিধানিক আইনগতভাবে বলবৎ হিসেবে গণ্য হবে বিধায় এর বৈধতা, প্রয়োজনীয়তা এবং জারির কর্তৃত্ব সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না। এখন বিষয় হলো, কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না, এই এখতিয়ার কি আমাদের সংবিধান কাউকে দিয়েছে? যে সমস্ত বিষয় সংসদের সার্বভৌম হাউজে আলোচিত হয়, সংসদের কার্যবিধি, এগুলো শুধু আদালতে উত্থাপিত করা যায় না। যে সংসদের ভিতরে যা কিছুই আলোচিত হবে, সেই বিষয়গুলো নিয়ে আদালতে প্রশ্ন উত্থাপন করা যায় না। ওইটা হচ্ছে সোভারেইন পার্লামেন্টের একটা প্রিভিলেজ অথবা ইমিউনিটিস আমরা বলতে পারি, যে হাউসের মধ্যে যা কিছুই আলাপ হবে, যা কিছুই প্রসিডিং হবে, সেটা এমনকি আদালতের বিরুদ্ধেও যদি কেউ বক্তব্য দেয়, সেটা আদালত প্রশ্ন তোলা যায় না। কিন্তু এছাড়া আরেকটা বিষয় আছে আর্টিকেল 125-এ খুব সম্ভবত, যে নির্বাচন কমিশন কর্তৃক ডিলিমিটেশন ইত্যাদির ক্ষেত্রে যে সিদ্ধান্ত দিবে, এটা চূড়ান্ত, এটা আদালত যায় না, এরকম একটা বিধান লেখা আছে। তো এইখানে এছাড়া অন্যান্য যে কোনো বিষয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না, এই কথাটা আমার মনে হয় এটা সঠিকভাবে উচ্চারিত হয়নি। এটা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ, ভাষায় হয়তো লেখা যেত। এখন কর্তৃত্ব, আইনগত গণ্য বা জারি করার কর্তৃত্ব সম্পর্কে, জারি মানে এটা হচ্ছে অ্যাকশনে যাওয়া আর কি, এক্সিকিউট করা। এটা আদালতে প্রশ্ন তুলতেই পারে কেউ, কারণ আর্টিকেল 31 অনুসারে কনস্টিটিউশনের এটা যে কোনো নাগরিকের অধিকার, আইনের আশ্রয় লাভ করার অধিকার, যে কোনো বিষয়ে তার যদি তার জীবন, সম্পদ বা অন্যান্য যে কোনো বিষয়ে কোনো ক্ষতিগ্রস্ত হয় বা প্রশ্ন উত্থাপিত হয়, তার আইনের আশ্রয় লাভের অধিকার আছে, প্রশ্ন তোলার অধিকার আছে। তো সেইটাকে তো আমরা ভায়োলেট করলাম। তাহলে আদালতে, যে কোনো আদালতে প্রশ্ন উত্থাপিত হবে না, এই বিষয়টা আমার মনে হয় এইভাবে উল্লেখ করা ঠিক হবে না। সুতরাং এ বিষয়ে আরও অনেক কথা আছে, সেটা আমাদের সাথে যখন আলাপ আলোচনা হবে, তখন আমরা সেই বিষয়গুলো উপস্থাপন করতে পারবো। তবে আমি সব বিষয়ে পজিটিভ, এই কারণেই পজিটিভ যে আমাদেরকে এই জুলাই জাতীয় সনদ স্বাক্ষর করতে হবে।
জাতীয় ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সমস্ত প্রতিশ্রুতি পালন করতে হবে। আমাদেরকে সংস্কারের মধ্য দিয়েই এই রাষ্ট্রটাকে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে হবে। আমাদেরকে সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, যে গণতন্ত্রের জন্য আমাদের সন্তানরা শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, অন্ধত্ব বরণ করেছেন। তাদের সেই প্রত্যাশা, জাতির যে প্রত্যাশা, আমাদের যে অঙ্গীকার, সেগুলো আমাদের বাস্তবায়ন করতে হবে। সুতরাং আমরা সবাই বসে এর একটা আইনগত, বৈধ এবং সাংবিধানিক প্রক্রিয়া বের করতে পারবো, এই বিশ্বাস আমার আছে। তবে আমরা এমন কিছু করতে পারি না যেটা ভবিষ্যতের জন্য একটা সাংবিধানিক ব্যাড প্রেসিডেন্ট ক্রিয়েট হয়ে যাবে, জাতির জন্য একটা খারাপ নজির সৃষ্টি হয়ে যাবে। তো আশা করি সবাই সব কিছু উদার মনে, রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে দলীয় দৃষ্টিভঙ্গির উপরে উঠে সব রাজনৈতিক দল এই বিষয়টি বিবেচনা করবেন। এই আহ্বান সবার প্রতি থাকলো এবং আমরাও যে কোনো আলোচনায় খোলা মনে সমাধানের লক্ষ্যে সে আলোচনায় অংশগ্রহণ করব। ধন্যবাদ।
অঙ্গীকারনামায় ৮ নম্বরে একটা কথা আছে যে কালক্ষেপণ না করে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের আগেই এই অনেকগুলো বিষয় বাস্তবায়নের কথা। তো আপনারা তো অনেক বিষয় আলোচনা করেছিলেন, নোট অফ ডিসেন্টের অনেক বিষয় ছিল, তো কি কি আসলে বাস্তবায়ন করা সম্ভব?
৮ নম্বর দফা সম্পর্কে খুব বেশি বিতর্ক নেই, তবে একটা লাইন যেটা আপনি বলেছেন যে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার ও অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সমূহ সম্পূর্ণ বাস্তবায়ন করবে কি, এখানে প্রতিশ্রুত যে সমস্ত বিষয় থাকবে সেটার বিষয়ে যদি কোনো আইন কানুন বিধি বিধান যদি প্রণয়ন করা লাগে সেটার দায়িত্ব কার? বর্তমান সরকারের। এটাই এখানে প্রকাশ করা হয়েছে। তবে ওই শব্দগুলা না রাখলে ভালো হয়, কারণ পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের আগে যদি এই সরকার সেটা সম্পূর্ণ বাস্তবায়ন করে না যায়, তখন যদি কোনো ইস্যু সৃষ্টি হয় যে আমরা বাস্তবায়ন করতে পারলাম না, এটার কি হবে, সেই প্রশ্নের মধ্যে আমি যেতে চাই না। তো সুতরাং এটা না লিখে, যেহেতু দায়িত্ব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের, যে বিষয়গুলো তারা বাস্তবায়ন করতে পারবে সে বিষয়গুলো জাতীয় সংসদে যেগুলো দরকার সেটা জাতীয় সংসদে। তা এখন নির্বাহী আদেশ এবং অর্ডিন্যান্স জারির মধ্য দিয়ে বর্তমান সরকার সেই বিষয়গুলো বাস্তবায়নের জন্য যথেষ্ট সময় তো আছে। নির্বাচনের তফসিল ঘোষিত হবে ডিসেম্বরের মধ্যভাগে, সুতরাং তার আগ পর্যন্ত এই যে কয়েক মাস সময় আছে, এগুলো আইন কানুন বিধিবিধান প্রণয়নের জন্য যথেষ্ট সময় বলে আমরা মনে করি। এমনকি 1-1.5 মাসের মধ্যেই সমস্ত আইন কানুন বিধিবিধান এগুলো অর্ডিন্যান্স আকারে প্রকাশ করতে পারে, নির্বাহী আদেশগুলো বাস্তবায়ন করতে পারে। তো সুতরাং ওই জাতীয় সংসদ নির্বাচনের আগে এই শব্দটা উল্লেখ না করলে ভালো হয়, কারণ তখন যাতে আবার প্রশ্ন না ওঠে যে এখন তো বাস্তবায়ন করা গেল না, কি হবে। বাস্তবায়ন করা না করা যেহেতু সেই সরকারের দায়িত্বের মধ্যে পড়ে, এগুলো যেগুলো বাস্তবায়ন করা সম্ভব, যেমন এখানে উল্লেখ করছে যে সকল প্রস্তাব সুপারিশ অবিলম্বে বাস্তবায়নের যোগ্য, তো অবিলম্বে আমরা তো প্রতিদিনই দেখছি যে উপদেষ্টা পরিষদ বসে তাৎক্ষণিকভাবে বা অবিলম্বে বাস্তবায়নযোগ্য সুপারিশসমূহ চিহ্নিত করে বাস্তবায়নের জন্য মন্ত্রণালয়গুলো দিচ্ছে। তো এই প্রক্রিয়াটা আরো দ্রুত করতে পারে, তাদের দায়িত্ব।
অনেক বিষয় তো আপনাদের নোট অফ ডিসেন্ট ছিল, যেমন আমরা দেখছি এনসিসি গঠনের, তো এই বিষয়গুলো কি যেভাবে আপনারা চেয়েছিলেন সেভাবে উল্লেখ করা হয়েছে?
নোট অফ ডিসেন্ট কি শুধু বিএনপি দিয়েছে?
না না, অন্যান্য দলও দিয়েছে।
নোট অফ ডিসেন্ট আরো অন্যান্য দলও দিয়েছে, অন্যান্য বিষয়গুলো দিয়েছে। যেখানে যেমন নারী আসনের ক্ষেত্রে আমাদের প্রস্তাব অনুসারে যেভাবে আমরা প্রস্তাব দিয়েছি যে সরাসরি নির্বাচনের জন্য 300 আসনের মধ্যে 5% নারীদের জন্য মনোনয়ন প্রদান করতে হবে, সেটা আমাদের প্রস্তাব এখন থেকে। তো সেই প্রস্তাবে অনেকে নোট অফ ডিসেন্ট দিয়েছে, আমি তাদের কথা বলতে চাই না, সবাই জানে। এই জাতীয় আরো অনেক বিষয় আছে যেগুলো আমরা আমাদের প্রস্তাব অনুসারে আমরা দিয়েছি, যেগুলো নোট অফ ডিসেন্ট হয়তো দুই একটা পক্ষ দিয়েছে। নোট অফ ডিসেন্ট মানে এখানে এই অর্থে যে তারা একমত, তবে যেভাবে প্রস্তাবিত হয়েছে সেভাবে নয়। যেমন অনুচ্ছেদ 70-এ সবাই দুইটা বিষয়ে একমত, যেমন অর্থ বিল এবং আস্থা ভোট, এই দুইটা ক্ষেত্রে এমপিরা স্বাধীন থাকবেন না, দলের পক্ষে থাকতে হবে। কিন্তু তিনটা বিষয়ে আরো অনেকে একমত। তার সাথে 3 নম্বর বিষয়টা হলো সংবিধান সংশোধনী বিলের ক্ষেত্রে দলের সংসদ সদস্যগণ দলের পক্ষে থাকবে। না, আমরা চারটা বিষয় এখানে অন্তর্ভুক্ত করতে চেয়েছি। চতুর্থ হলো জাতীয় নিরাপত্তা উইদিন ব্র্যাকেট যুদ্ধ পরিস্থিতি যদি থাকে তাহলে সেটাও এখানে এমপিদের যে দলের প্রতি অনুগত থাকতে হবে এর ভিতরে অন্তর্ভুক্ত করা হয়েছে। এটা আমাদের নোট অফ ডিসেন্ট। তো নোট অফ ডিসেন্টের বলা হয়েছে, আমরা স্পেসিফিক বলেছি যদি আমরা ইশতেহারে, নির্বাচনী ইশতেহারে এটা উল্লেখ করি এবং জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয়, তখন আমরা জাতীয় সংসদে আমাদের মতো করে এটা বাস্তবায়ন করবো এই চারটা বিষয়ে। These are the note of dissents. তা এখন সেই নোট অফ ডিসেন্টগুলোর বাদে অন্যান্য বিষয়ে যেগুলো সবার মধ্যে ঐকমত্য হয়েছে সে বিষয়ে কোনো প্রশ্ন নাই বাস্তবায়ন করতে গেলে। তো সেটা যেভাবে যখন যে ফোরামে বাস্তবায়নের জন্য উপযুক্ত, সংবিধান হলে জাতীয় সংসদে, আর যদি সংবিধানের বাইরে যে সমস্ত বিষয় ঐকমত্য হয়েছে সেটা ইচ্ছা করলে এখনই অর্ডিন্যান্স জারির মাধ্যমে অথবা নির্বাহী আদেশের মাধ্যমে অথবা অফিস আদেশের মাধ্যমে সেটা বাস্তবায়ন করা যায়। মানে এই জিনিসগুলো খুবই সহজ। আমরা এখানে যতই ঐকমত্য হই, যতই দলিলের মধ্যে সই করি, সেটা চূড়ান্ত অনুমোদনটা তো জাতীয় সংসদেই করতে হবে। এই বিষয়টা যেন আমরা মাথায় রাখি।
চূড়ান্ত অনুমোদনের ক্ষেত্রে অনেকে আবার বলছে গণপরিষদ নির্বাচন বা গণভোটের মতন এক ধরনের সমাধানের কথা বলছে।
এটা যার যার মাঠের বক্তব্য তারা দিচ্ছে, বাট ঐকমত্য কমিশনে এই বিষয়গুলো আমাদের এজেন্ডায় ছিল না।
ভাই, একটা বিষয় যেটা বলছেন যে সবকিছু সংবিধান মেনে হচ্ছে, যেমন 106-এ সেটা কোর্ট সেটা করেছে। কিন্তু ধরেন এই যে আপনারা ঐকমত্য কমিশনে বৈঠক করেছেন, সংবিধানে কোথাও ছিল যে এটা যে ঐকমত্য এরকম বৈঠক হবে, সবকিছু আসলে সংবিধান মেনে হচ্ছে কিনা? এবং সেই প্রশ্নটা কিন্তু অনেকেই তুলছে যে তাইলে মানে এটা পুরোপুরি একদম পূর্ণাঙ্গ সংবিধান মেনে এই সরকার চলছে কিনা বা তাদের সবকিছু সেটা আসলে হচ্ছে কিনা।
মানে আলী রিয়াজ সাহেবের যে বক্তব্যটা উনি নিজে বলেছেন।
আবার বল।
মানে ঘটনা হচ্ছে সবকিছু এই সরকারের সংবিধান মেনে হচ্ছে কিনা, সংবিধান এখানে কিছু কিছু ক্ষেত্রে ভায়োলেট হচ্ছে কিনা। আমি যদি একটা এক্সাম্পল মানে যদি দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে এই যে ঐকমত্য কমিশন আপনারা সবাই বসছেন, এটা কি সংবিধানে কোথাও ছিল যে এই যে ঐকমত্য কমিশন গঠন হবে, তারা এটা বসবে? কিন্তু পরবর্তীতে এই জন্য রেটিফাই, সেটা আবার পরবর্তী সংশোধনী রেটিফাইয়ের কথা আপনারা বলছেন, মূলত মানে এই কারণেই কিনা যে।